2025 সালের বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আজ অর্থাৎ শুক্রবার 14ই নভেম্বর সকাল 8টা থেকে শুরু হয়েছিল। দিনভর গণনা শেষে আজ সন্ধ্যাতেই চূড়ান্ত ফলাফল ঘোষণা হওয়ার কথা। বর্তমানে গণনা চলছে এবং নির্বাচন কমিশনের প্রাথমিক প্রবণতা অনুযায়ী এনডিএ জোট 190টিরও বেশি আসনে এগিয়ে রয়েছে। প্রাথমিক ট্রেন্ডে ইঙ্গিত দিচ্ছে এনডিএ বড় ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতা পেতে চলেছে এবং রাজ্যে শক্তিশালী জয় অর্জনের পথে ফের দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার। এইবার সেই ভোটের আবহেই কিন্তু মমতাকে উৎখাতের ডাক শুভেন্দুর। এবার মমতাকে উৎখাত করতেই হবে, এর জন্য যা কিছু করতে হবে বিজেপি নেতারা সাধারণ মানুষের পাশে থেকে সেটা করবেন। যারা এসআইআর এর বিরোধিতা করছে তারাই মুখ থুবড়ে পড়েছে। বিহারের নির্বাচনী ফল নিয়ে বিস্ফোরক শুভেন্দু। রাহুল তেজস্বী এসআইআর এর বিরোধিতা করেছিল, আজ তারা ফল পাচ্ছে। বাংলাতেও এসআইআর হবে, মমতা অ্যান্ড কোম্পানি নির্বাচনে অংশ নেবে এবং হেরেও যাবে, মন্তব্য শুভেন্দুর। বিহারের নির্বাচনের ভোট গণনা এগোতেই স্পষ্ট হয়ে উঠেছে এনডিএর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া জানালেন কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায়। তিনি বলেন, বিহারের মানুষ এনডিএ জোটকে আশীর্বাদ করছে, ফলে প্রমাণ হয়েছে যে রাজ্যের জনগণ স্বজনপ্রীতির রাজনীতি চায় না। নিত্যানন্দ রায় আরও দাবি করেন, বিহারের ভোটাররা গুন্ডারাজকে প্রত্যাখ্যান করেছেন। তার বক্তব্য, বিহারের জনগণ উন্নয়ন, স্থিতিশীলতা এবং সুশাসনের পক্ষে রায় দিয়েছে। বিহারে বিজেপি এখন এক একক বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হচ্ছে। এদিকে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে যে কে হতে চলেছেন পরবর্তী মুখ্যমন্ত্রী। এই প্রশ্নের জবাবে মন্ত্রী মহেশ্বর হাজারি বলেন যে এবারও নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হতে চলেছেন এবং এনডিএ জোট শক্তিশালী জয় অর্জন করছে। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলের প্রবণতা অনুসারে এনডিএর বিরাট ব্যবধানে জয়ী হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে। এদিকে তারপরেই কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেন, তিনি এই জয়কে নীতিশ কুমার এবং প্রধানমন্ত্রী মোদীর জয় হিসেবেই বর্ণনা করছেন। বিহার বিধানসভা নির্বাচনে ইতিমধ্যেই 197টি আসনে এগিয়ে রয়েছে এনডিএ। রাজ্যে বিজেপির এই সাফল্যের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যে 6টা নাগাদ বিজেপির সদর দপ্তরে পৌঁছবেন। সেখানে তিনি বিজয় উদযাপনে যোগ দেবেন এবং দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। এনডিএর এই জয়কে কেন্দ্র করে পাটনায় ইতিমধ্যেই উৎসবের আবহ তৈরি হয়েছে। তার পাশাপাশি বঙ্গেও কিন্তু এই উৎসবের আবহ দেখা যাচ্ছে। দলীয় নেতাকর্মীরা আনন্দে জয়োল্লাসে মেতে উঠছেন। ঠিক তেমনই জয়োল্লাসে মাতল এবার উত্তর 24 পরগনার হাবড়া। দেখা যাচ্ছে হাবড়ায় বিজেপির নেতাকর্মীরা যশোর রোডের ওপর আনন্দে মেতেছেন। তারা হাতে বিজেপির পতাকা নিয়ে এবং মানুষকে মিষ্টিমুখ করিয়ে গেরুয়া আবিরে রাঙিয়ে দিচ্ছেন প্রত্যেকে। বিহারে এনডিএ জোট ভালো ফল করায় তারা অত্যন্ত খুশি, তা স্পষ্টতই বোঝা যাচ্ছে।